আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। ওয়েল, বিপিএল এর আরো কিছু বিষয় কিন্তু আমাদের সামনে চলে আসছে এবং বিপিএল রিলেটেড আরো কিছু কংক্রিট কনফার্মড ইনফরমেশন আমাদের সামনে চলে আসছে। প্রথম যে কনফার্মেশনটা ছিল সেটা হচ্ছে যে আপনার ছয়টা দল খেলবে বিপিএল এ, পাঁচটা দলের জায়গায় ছয়টা দল খেলবে। নোয়াখালী এক্সপ্রেস দলটা ইনক্লুডেড হয়ে গেছে এবং তারাও তাদের ডিরেক্ট সাইনিং এর ব্যাপারে একটা ধারণা আমাদেরকে দিয়ে দিয়েছে সে বিষয়টা নিয়ে, এবং পুরোপুরি লোকাল ক্রিকেটারদের ওভারঅল পুলটা কেমন হয়েছে, কোন ক্যাটাগরিতে কারা আছেন এবং কারা আসলে হট পিক হতে পারেন নিলামের জন্য, সে বিষয়টা নিয়ে আলাদা একটা ভিডিও বানিয়েছি। ভিডিওর লিঙ্কটা ডেসক্রিপশন বক্সে আছে। আপনারা যদি লোকাল প্লেয়ারদের বিভিন্ন ক্যাটাগরির ওভারঅল ফুল ডেসক্রিপশনটা পেতে চান তাহলে সেই ভিডিওটা দেখে আসতে পারেন। আর ওভারঅল এই মুহূর্তে বিপিএল এর আরো যে নতুন নিউজগুলো রয়েছে সেটা হচ্ছে বিদেশিদের যেই লিস্টটা রয়েছে, নিলামে যাদের নাম উঠবে সেই লিস্টটাও কিন্তু আমরা দেখেছি যে চলে এসেছে এবং সেখানে খুব ভালো কিছু ক্রিকেটারদের যে নাম আমরা বলবো, উল্লেখযোগ্য ক্রিকেটারদের যে নাম আমরা বলবো, সেরকম কিন্তু আমরা তেমন একটা খুঁজে পাচ্ছি না। তো আলটিমেটলি দেখা যাচ্ছে ব্যাপারটা এমনই যে খানিকটা জোড়াতালি দেওয়া বিদেশিদের লিস্ট, এবং বিদেশিরা যারা খেলতে চাইছেন এবারে বিপিএল এ তারাও জানেন যে প্রত্যেক বছর বিপিএল এ আসলে পেমেন্ট নিয়ে কোনো ধরনের ঝামেলা যে হয়, বিদেশিরা যে অনেক সময় পেমেন্ট পান না বা পেমেন্টটা নিয়ে তাদের স্ট্রাগল করতে হয়। ওভারঅল খেলার এনভায়রনমেন্টের ভিতরে এখন গতবার থেকেই আমরা দেখছি যে একটু বেশি কানাঘোষা হচ্ছে আপনার স্পট ফিক্সিং, ম্যাচ ফিক্সিং এই ধরনের ইস্যুসগুলো নিয়ে। সো বিপিএলটা যে পুরোপুরি ক্লিন চমৎকার একটা টুর্নামেন্ট সেই বিষয়টাও কিন্তু না। তারপরেও যে বিদেশিরা আসলে অ্যাগ্রি করছেন আসতে, তারা এর আগেও বহুবার এসেছেন বা তারা এর আগেও বিপিএল এর মতো টুর্নামেন্টে ডাক পান। তো সেই কারণেই বোধহয় তারা ইন্টারেস্ট দেখান। যেমন শোয়েব মালিকের নাকি ইন্টারেস্ট আছে এভাবে বিপিএল খেলার, সামিত পাটেল তিনি খেলেছেন, তাদের তাদের বয়স হয়ে যাচ্ছে অনেক, তারপরও তারা খেলছেন। সবচেয়ে বড় যে ইন্টারেস্টিং নামটা পিয়ুষ চাওলার নামটাও নাকি নিলামে উঠেছে এবং এই ক্যাটাগরিতে নাকি তিনি থাকবেন। সো ইন্ডিয়ান একজন ক্রিকেটার, যিনি Indian former national team cricketer, এই প্রথমবারের মতো বোধহয় এরকম কাউকে আমরা বিপিএল এর নিলামে পাচ্ছি। অন্তত তাকে যে কোনো দল যদি নেয়ও তিনি হবেন হয়তো প্রথম ইন্ডিয়ান ক্রিকেটার যিনি ন্যাশনাল টিমে খেলেছেন ইন্ডিয়ার এবং সেই সাথে বিপিএলটাও খেলছেন। এই তো গেল পিয়ুষ চাওলার ব্যাপারে। ক্যাটাগরি এ তে আরো বেশ কিছু ক্রিকেটার আছেন, অন্তত কারেন্ট পরিস্থিতিতে যারা ক্রিকেট খেলছেন তাদের মধ্যে মাথিশা পাথিরানা রয়েছেন। অবভিয়াসলি তার নামটা নিলামে যদি ওঠে তাহলে হয়তো তাকে নিয়ে খানিকটা কারাকারি পড়লেও পড়তে পারে, কিংবা ডিরেক্ট সাইনিং এ তাকে কেউ না কেউ নিয়েও ফেলতে পারে। আমি কিন্তু অবাক হব না, নিলামের আগেই হয়তো ডিরেক্ট সাইনিং এ ভালো ক্রিকেটার যারা আছেন বিদেশি তাদের সঙ্গে যোগাযোগ করে এক একটা দল তাদের দল গুছিয়ে নেওয়ার চেষ্টাটা করবে। কারণ নিলামে যে প্লেয়াররা উঠেছে বিদেশি ক্যাটাগরিতে সেখান থেকে আসলে বলার মতো তেমন নাম যে আপনি নেবেনই নেবেন এই ধরনের সিচুয়েশন কিন্তু নেই। ওই গতবারের মতো রাকিম কর্নওয়াল, জর্জ মানসি তারাই কিন্তু ঘুরে ফিরে আছেন। সো দেখা যাক শেষ পর্যন্ত আসলে বিদেশি কোটার প্লেয়ারদের কিভাবে দলে ভেড়ান এই ছটা দল। তবে আমি যে বিষয়টা নিয়ে আজকে এই ভিডিওটাতে আলোচনা করতে চাই সেটা হচ্ছে যে আসলে কোন দলগুলো এই মুহূর্তে একটা বেটার পজিশনে আছে ওভারঅল এবং এই দলগুলোর আসলে হেড কোচদের কি অবস্থা, কারা কোন দলের হেড কোচ হচ্ছেন সেই বিষয়টা আপনারা স্ক্রিনে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। তবে হাইলাইটের যে বিষয়টা সেটা হচ্ছে যে বিদেশি কোচ দুজনই আছেন। মিকি আর্থার তিনি রংপুর রাইডার্সের কোচ হবেন, ঢাকা ক্যাপিটালস একজন বিদেশি কোচ এনেছে, এছাড়া বাকি সবাই দেশি কোচ আছেন। রাজশাহী দলে হান্নান সরকার আছেন, নোয়াখালী এক্সপ্রেস তারা নাকি খালেদ মাহমুদ সুজনকে দলের মধ্যে নেবেন। এবং সেই সাথে আরো কিছু ব্যাপার যেটা আমরা শুনতে পাচ্ছি সেটা হচ্ছে যে হাবিবুল বাশার সুমন তিনি নাকি চট্টগ্রামের সঙ্গে কোনো না কোনোভাবে ইনভলভ হবেন অ্যাজ টিম ম্যানেজার বা টিম অ্যাডভাইজার, এরকম একটা রোলেও তাকে হয়তো আমরা দেখতে পারি। সো ফর্মার ক্রিকেটাররা, লোকাল ক্রিকেটাররা তারাও কিন্তু আস্তে আস্তে বিপিএল এর সঙ্গে সংশ্লিষ্ট হচ্ছেন, বিভিন্ন ক্লাবের সঙ্গে তারা কিন্তু, বিভিন্ন ফ্র্যাঞ্চাইজির সঙ্গে তারা কিন্তু অলরেডি তাদের কাজকর্ম করা শুরু করে দিয়েছেন। সো এটা একটা ফার্দার আপডেট। নিলামটা হবে 30 তারিখে, সে ব্যাপারটা আমরা জানি, এবং 30শে নভেম্বর নিলাম হওয়ার পর খুব বেশি দিন হয়তো থাকার কথা নয় দলগুলো গুছিয়ে ফেলতে, কারণ মাত্র 3 সপ্তাহের ভেতরে মোটামুটি দল গুছিয়ে ফেলতে হবে, প্লেয়ারদেরকে নিয়ে আসতে হবে, ট্রেনিং করতে হবে এবং তারপর খেলার জন্য রেডি হয়ে যেতে হবে। বিপিএল এর শুরুর তারিখটা সেটা নিয়ে খানিকটা কনফিউশন ছিল যে ডিসেম্বরের 19-এ অরিজিনালি শুরু হওয়ার কথা ছিল, ডিসেম্বরের 17 তারিখে একটা উদ্বোধনী অনুষ্ঠান হওয়ার কথা। সো ওই ব্যাপারটা আমরা যেটা শুনতে পাচ্ছি সেটা হচ্ছে পেছানো হচ্ছে। ওপেনিং সেরেমনিটা 24 তারিখে নেওয়া হবে এবং টুর্নামেন্টটা প্রপারলি শুরু হবে 26 তারিখ থেকে এবং মোস্ট লাইকলি সেটা সিলেট থেকে শুরু হবে এবারের বিপিএলটা। সো এর আগের বারের মতো যে একদম মিরপুরে শুরু হয়, তারপরে চট্টগ্রাম সিলেটে যায়, তারপর আবার মিরপুরে ফিরে আসে, ব্যাপারটা এরকম হবে না। এবারে বিপিএলটা শুরুই হচ্ছে সিলেট দিয়ে এবং মোস্ট লাইকলি ডিসেম্বরের 26 তারিখ থেকে এই টুর্নামেন্টটা শুরু হতে চলেছে, যেটা জানুয়ারির 23 তারিখ পর্যন্ত হয়তো চলতে পারে। অর্থাৎ প্রায় এক মাসের একটা টাইট প্যাক স্কেজুল আমরা এবারে বিপিএল এর জন্য দেখতে পাবো। তো দেখা যাক শেষ পর্যন্ত আসলে বিপিএল এর আয়োজনটা কেমন হয় আর দলগুলো আসলে গোছাবে কিভাবে নিজেদেরকে, সেটা নিয়ে কিন্তু আলাদা একটা এক্সাইটমেন্ট সবার মধ্যে কাজ করছে। এবং স্পেশালি আমি দেখতে পাচ্ছি নতুন যে ফ্র্যাঞ্চাইজিটা এসেছে নোয়াখালী এক্সপ্রেস, তারা যখন থেকে সিনে আসলো তখন থেকে কিন্তু আমরা দেখছি যে অনেক ধরনের গুজব রটছে। গুজব ফর এক্সাম্পল, নোয়াখালীর যারা প্রবাসী ভাই বোনেরা আছেন তারা কিন্তু ম্যাক্সওয়েলের যেই নামটা সেটাকে হ্যাশট্যাগ করে ম্যাক্সওয়েল নোয়াখালীতে আসবেন সেরকম ভাবে তাকে নাকি খুবই জোর দাবি জানাচ্ছেন বা রিকোয়েস্ট জানাচ্ছেন। তো ম্যাক্সওয়েলের লেভেলের ক্রিকেটাররা তারা কি আসলেই বিপিএল খেলতে আসবেন, তারা কি আসলেই নোয়াখালীকে রিপ্রেজেন্ট করবেন, আমি জানি না। খুবই ইন্টারেস্টিং কিছু ব্যাপার স্যাপার কিন্তু সোশ্যাল মিডিয়াতে আমরা দেখছি। এবং তারা কুশাল মেন্ডিসকে নাকি নিয়ে ফেলেছে, সেটাও নাকি আমরা দেখছিলাম যে কুশাল মেন্ডিসের সঙ্গে তারা ডিরেক্ট সাইনিং এর বিষয়টা আলোচনা করে ফেলছে। তাকে নিয়ে এর আগেও অন্য একটা ফ্র্যাঞ্চাইজি বলছিল যে তারা নিয়েছে, তবে আলটিমেটলি এখন ব্যাপারটা একটু ঘোলা, বোঝা যাচ্ছে না তিনি কোন দলে থাকবেন। ওভারঅল সামনে হয়তো আর একটু ক্ল্যারিটি আমাদের জন্য চলে আসবে, but in the mean time আমরা যেই বিষয়টা নিয়ে আলোচনা করেছিলাম যে লোকাল ক্রিকেটারদের মধ্যে অনেকেই তালিকার মধ্যেই নাই, তাদেরকে কি আদতেই সুযোগ দেওয়া হবে কিনা। আমি একটা ব্যাপার শুনছিলাম যে বিপিএল এর যেই লোকাল প্লেয়ারদের তালিকাটা রয়েছে নিলামের জন্য 166 জন ক্রিকেটারের, সেই তালিকাটা নাকি আবার একটু রিভাইজড হতে পারে। সো আশা করবো এটাই যে যদি রিভাইজড হয়, সেই রিভিশনের মধ্যে যে ক্রিকেটাররা বাদ পড়ে গেছেন, যাদের থাকা উচিত ছিল, থাকার কথা ছিল, তাদেরকে যেন আবার ইনক্লুড করে নিয়ে আসা হয়। ফর এক্সাম্পল, এই ইফতেখার ইফতির কথা অনেকে বলছেন, জাহিদ জাভেদের কথা অনেকে বলছেন, এবং সেই সাথে মোহাম্মদ রুবেল, তাকে আসলে রাখাটা ডেফিনেটলি উচিত ছিল। যদি এনসিএল টি20 কোনো ডোমেস্টিক টি20 টুর্নামেন্টের প্যারামিটার হয় বাংলাদেশের ক্ষেত্রে, সেই জায়গায় তো মোহাম্মদ রুবেল যেহেতু one of the top wicket taker ছিলেন সেই টুর্নামেন্টে, ইমপ্রেসিভ বোলিং করেছেন, মিস্টারি স্পিনার, তাকে আপনি বিপিএল এর অন্তত নিলামের তালিকায় কেন রাখবেন না? কারণ অনেকেই তো ইন্টারেস্টেড থাকতে পারে তাকে নেওয়ার জন্য। ক্যাটাগরি ইতেই রাখেন না, অসুবিধা কি? তাতেও তো তার কোনো না কোনো একটা টিম হয়তো তাকে নেওয়ার জন্য চিন্তা ভাবনা করলেও করতে পারে, তালিকার মধ্যে রাখেননি, এই ব্যাপারটা কেমন হলো আমি বুঝলাম না। যাই হোক, এই মুহূর্তে বিপিএল নিয়ে আমাদের জল্পনা কল্পনা আরো একটা দিন হয়তো চলবে এবং কাল বাদে পরশু 30 তারিখ রোববার, সেই দিনই হবে বিপিএল এর নিলাম এবং সেই নিলামের সময় আবারও Allsport ABP চ্যানেলে আপনাদের সঙ্গে চলে আসবো আমি এবং আশা করি যে আমরা প্রত্যেকটা দলের যে কি আপডেট রয়েছে, দলগুলো কিভাবে নিজেদেরকে গোছাচ্ছে, নিয়মিত আমি আপডেট আপনাদেরকে আমার ইউটিউব চ্যানেলের মাধ্যমে দেওয়ার চেষ্টা করব এবং আশা করি আপনাদের উপকার হবে সেটাতে। এবং আপনাদের যেসব প্রশ্ন রয়েছে সেটাও আপনারা কমেন্ট করে জানিয়ে দিতে পারেন যে কি কি বিষয় আপনারা জানতে চাইছেন বিপিএল এর ব্যাপারে, আমি খোঁজ খবর নিয়ে আপনাদের সামনে প্রেজেন্ট করার চিন্তা ভাবনা করব। এবং অবভিয়াসলি বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে এবং সাবস্ক্রাইব করতে ভুল করবেন না। Allsport ABP সবসময় সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন সবাই।